Hey guys, welcome back to my new vlog video. আজকে একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাদের বাড়িতে দেখো চাঁদের হাট বসে গেছে, কত আত্মীয় স্বজনরা এসেছে আমার বাড়িতে।
এই দেখ, তোরা তো আরে কোথায় খুলবি তো। বাবা, আমার বাড়ি কত কুটুম এসেছে দেখো। এসো।
সবাই এত লজ্জা পাচ্ছিল, তো যার জন্য আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। দিয়ে তারা তাদেরকে ঘরে বসিয়ে দিয়েছি। এপারে মা এখন কফি করছে আমাদের সবার জন্য। তো পুরোটা আমরা দুধে করছি। এরপর দেখো একদম প্লেট সাজিয়ে নিয়েছি, কাপটাপ একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। দেখো মা আর আমি গল্প করছি এখন। দেখো গল্প করতে করতে এরপরে দুধটা উতলে পড়ে গেছে। তো মা এবারে কফি কতটা লাগবে সেই পরিমাণটা নিয়ে এখন কফি রেডি করছে। আর যা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দারুণ সেন্ট বেরোচ্ছে। তো চলো কফিটা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাই। তোমরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কফিটা আমার রেডি হয়ে গেছে। মা এবার সেগুলোকে সব ছেঁকে নিল একটু, নিয়ে এবার সব একে একে কাপেগুলো দিচ্ছে দেখো। আর এতে আমরা, আর ওটা আমার হাজবেন্ড হচ্ছে, ও খাবার নিয়ে এসেছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মা যাচ্ছে, আমি ভিডিওটা করছি বলে মাকে দিয়েই আমি কফি পাঠালাম। তো দেখো আমার বাড়িতে এগুলো হচ্ছে আমার দাদা বৌদি সবাই এসেছে, সবাই লজ্জা পাচ্ছে বলে আমি তখনও ক্যামেরাটা অফ করে দিয়েছি। তো এটা আমার কফি, যা হয়েছে না কফিটা, উফ দারুণ। আর চলো এবার এদের প্লেটটা দেখো আমার হাজব্যান্ড সাজিয়েছে, আর কত সুন্দর লাগছে। আমাদের দেখতেই পাচ্ছ কী কী দিয়েছি আমরা, আমি আর বললাম না। আর এই হচ্ছে কেক, যেহেতু এখন ডিসেম্বর মাস, কেক দেবো না তা কখনো হয়? এটা হতে পারে কখনো? আর কেকটা দেখতে যা, আর খেতেও দারুণ। চলো এবার এগুলোকে কেটে কেটে এবার সবাইকে দেবো আমরা। এখন এগুলোকে পিস পিস করে কাটা যাক। আর এতই এর ভিতরে টুটি ফুটি, তারপরে কাজু কিশমিশ ছিল যে কাটার সময় না এগুলো ছেড়ে যাচ্ছিলো। চলো এবার আমি মা দুজনেই গিয়ে, কারণ যেহেতু প্লেটগুলো অনেক কটা ছিল, তো তার জন্য আমি আর মা দুজনেই গিয়ে দেখো, এটা আমার দাদা, দাদাটার মুখটা আমি দেখাতে পারলাম। ওটা আমার নতুন বৌদি এসেছে, আমার পুরনো বৌদি এসেছে, ভাই এসেছে, মানে আমার পিসির ছেলেও এসেছে, কাকুর ছেলে এসেছিলো। তো আমি সবাইকে দেখে একদম মানে কি বলবো সারপ্রাইজ হয়ে গেছি। কেউ আমাকে বলেও আসেনি, হুট করেই সবাই চলে এসেছে। তো আমাদের দরজার কাছে এসে আমার বোন আমাকে ফোন করছে, এদি তুই দরজাটা খোল। বলতে পারো তোমরা, প্রথমে ভিডিওটা দেখেইছো। তো তারপর বোনুকে দিলাম, বনু এবং সবাই একটু লজ্জা পাচ্ছিলো। তো এটা হচ্ছে আরেকটা বৌদি, দাদাও ওখানে আছে, এই দেখো এটা দাদা। তো ওরা খেয়ে নি।
আর ততক্ষণে আমি আমার মানে আমার শাশুড়ি মা, ওরা আমাদের ঘরে খাচ্ছিলো, তো ততক্ষণ আমি আর আমার শাশুড়ি মা
দুজনে মিলে একটু গা জড়াজড়ি করে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরেও দাদাদের মানে বৌদিদের সবার খাওয়া হয়ে যাওয়ার পর সবাই দেখো একে একে চলে যাচ্ছে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো ওদের, ওই জন্য ওরা সবাই চলেই যাচ্ছিলো। আর কি কষ্ট হচ্ছিলো, একটু হচ্ছিলো দেখো।
তো সবাই কতদিন পর আমার বাড়িতে এলো, সবাই এত তাড়াহুড়ো করলো আর কি বলবো। তো তারপর সবাইকে এগিয়ে দিতে চলে এলাম, মনটা একটু খারাপ হয়ে গেল, কিছু করার নেই। তো যাই হোক, চলো দেখে এগিয়ে দিয়ে আসা যাক।
তো তারপর বাড়িতে আমি চলে এলাম, এসে আমার হেসেলে চলে গেলাম, যেহেতু রাত্রে খাবারও বানাতে হবে। তো তার জন্য দেখো আর বানাবো আমরা কেক, আমরা কেক বানিয়েছি, চলো সেটা তোমাদেরকে দেখাবো।
তো আমাদের হয়ে গেছে, কিছুটা বাকি আছে, চলো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। কেক এই দেখো কি সুন্দর ফুলে উঠেছে না কেকটা। এবার আমরা একটু ডেকোরেশন করে নেবো আমি আর মা মিলে। তো দেখো দুজনে মিলে করছি এখন। আর এটা যখন হয়ে এসেছে, মানে হাফ মানে হয়ে এসেছে, তখন আমরা ওটাকে সাজিয়ে নিয়েছি। তারপর শেষে ডেকোরেশনটা দেখো কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।